নমস্কার। এই ফলাফল দেখার পরে অনেকে বলছেন, ভোটটা যদি অন্তত সুষ্ঠু, স্বাভাবিক, নিরপেক্ষভাবে হয়, তাহলে এইভাবে ফলাফলটাও নিরপেক্ষ হবে। কারণ এবার এই নির্বাচনের ফলাফল আসার পরে একদিকে যেমন দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী রাজনৈতিক দল বিজেপি জিতছে, একই সাথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিজের বুথে বিজেপি হারছে এবং সেখানেই তৃণমূল জিতছে। এবার যে খবরটি উঠে আসছে তা হলো, নন্দীগ্রামের কাণ্ডপসরা বারকাণ্ডপসরা সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিজেপি নিরঙ্কুশ জয়লাভ করেছে। রবিবার অনুষ্ঠিত এই নির্বাচনে বারোটি আসনের মধ্যে আটটি আসন দখল করে সমবায়টি নিজেদের দখলে রাখতে সক্ষম হল বিজেপি। অন্যদিকে তৃণমূল জয়লাভ করেছে কেবল চারটি আসনে। তবে নন্দীগ্রামের একটি বিশেষ বুথের ফলাফল ঘিরে রাজনৈতিক উত্তাপ এখন চরমে। নন্দীগ্রামের নন্দনায়কবার বুথ, যেখানে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভোটার হিসাবে নিবন্ধন রয়েছে, সেই বুথে তৃণমূল প্রার্থী অনিমেষ দাস জয়ী হয়েছেন। তৃণমূলের দাবি, এটি বিজেপির সাংগঠনিক দুর্বলতা প্রকাশ করেছে। নন্দীগ্রাম এক নম্বর ব্লকের তৃণমূল নেতা বাপ্পাদিত্য গর্গ বলেছেন, এই প্রথমবার শুভেন্দু অধিকারীর বুথে তৃণমূল প্রার্থী জয়ী হয়েছেন। এটা প্রমাণ করে যে নন্দীগ্রামের মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে বিজেপিকে প্রত্যুত্তর দিতে প্রস্তুত।